আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এখানে আছে হিউজ পরিমাণ কালেকশন। আমি আজকে যে গাড়িটার ভিউ নিয়ে আসছি, গাড়িটার ডিটেলস বলতেছি। গাড়িটা হলো TOYOTA--NOAH 2014 মডেল, 17তে registration, 19 serial, grey colour, papers update, তেলের গাড়ি, ফুল অকটেন ড্রাইভ। গাড়িটি এখন আপনাদের দেখাবো। চাকার কন্ডিশন গুড, দেখতেই পাচ্ছেন। সামনে পিছনের গ্লাস থেকে শুরু করে লাইট, হেডলাইট, ফগ লাইট সব কিছু অরিজিনাল আছে, দেখতেই পাচ্ছেন। ব্যাক সাইড ফুল ফ্রেশ কন্ডিশনে একটি এক্স নোয়া 2014 মডেলের তেলের গাড়ি। এবং ক্যাপ্টেন সিট, ভিতরে এসিগুলো সেন্টার এসি, সিট কভারগুলো নতুন লাগানো, একেবারে নতুন ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ভিতরে ইন্টেরিয়র, দরজা থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র বিস্কিট, একদম fresh, Android player, AC touch, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যা আছে A to Z total গাড়িটার সব অরিজিনাল।
মার্সেল থেকে শুরু করে সব কিছু অরিজিনাল, খুব ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি দেখতেই পাচ্ছেন। ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি দেখতেই পাচ্ছেন। ইঞ্জিনটাও খুব ফ্রেশ, চমৎকার, ব্যাটারি কন্ডিশন গুড এবং ক্যাপ্টেন সিট জিআই গ্রেডের গাড়ি, জিআই গ্রেডের গাড়ি। TOYOTA--NOAH 2014 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, পেপারস আপডেট, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, গ্রে কালার, পেপারস আপডেট, ভিতরে সেন্টার এসি, ক্যাপ্টেন সিট, mileage 69,000 something.